Good morning everyone, welcome to our new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো চলো আজকে দিনটা এখান থেকেই শুরু করছি। এখন হচ্ছে 9:58, মানে 10টা জাস্ট বাজতেই যাচ্ছে। তো আমি উঠেছি আজকে ওই 8:30 নাগাদ। তো রান্নাবান্না বসিয়েছি, ভাতটা হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে। তো মাংস করবো ভাবলাম, তারপরে আবার কুচু আবার মাংস নিয়ে চলে এসেছে। তো সেই জন্য ভাবলাম মাংসটা স্কিপ করে একটা কিছু সবজি করে নেবো। যেহেতু মাংস দিয়ে গেল তো সেহেতু আর করবো না। রাত্রির দিকে দেখছি যদি কিছু স্পেশাল করা যায়। আমার ইচ্ছে আছে একটু বিরিয়ানি করার, জানি না কি হবে, যা গরম আর অন্ধকার হয়ে যায়, রাত্রিবেলা কারেন্ট থাকে না। আজকেও রাত্রিরে 2টোর সময় উঠে দেখছি কি কারেন্ট নেই, 2টো 2:30 নাগাদ, মানে 2:40-45 এরকম হয়েছে। তো তখন উঠে আর কি করব, দিয়ে মোমবাতি ধরালাম, হাত পাখা দিয়ে হাওয়া করছিলাম, দিয়ে কুচুও উঠে গেল, বাট এ উঠে কান্না ঠান্না করে খেয়ে দিয়ে আবার শুয়ে গেছে। তো যাই হোক, তোমরা এনজয় করো শেষ পর্যন্ত। আজকে সকাল থেকেই প্রচণ্ড গরম, 6টায় উঠেছি, 6টা থেকেই দেখছি এত রোদ্দুরের তাপ আর এত মানে প্রখর রোদ্দুর দিয়েছে আর কি বলবো। তো জ্যৈষ্ঠ মাস, জামাই ষষ্ঠী আসছে, তো সব মানে জামাই ষষ্ঠীর গরম আর কি দিচ্ছে এখন থেকেই। তো এখন আমি ব্রেকফাস্ট করছি, বিস্কুট আর হরলিক্স খাবো, কেন মেয়ে নিয়ে আমি একা একা পারছি না। ওর বাবা এসে জাস্ট ছাতুটা খেয়ে চলে গেছে, আর থাকলে তবুও একটু সুবিধা হয়, বাট না থাকলে ভীষণ সমস্যা। আর কুচু গেল খেতে, কুচু এলে তবুও একটু ঠিক হতো। তো যাই হোক, ও খেতে গেছে, খেয়ে দিয়ে হয়তো আসবে একবার বোনের কাছে। তো চলো আমি খেয়ে নিই, আমার মোটামুটি কমপ্লিট হয়েই এসেছে। আজকে আর ঘর ঠর মোছামুছি কিছু নেই, কালকেই মুছেছি, সব পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে, শুধু একটু জাস্ট ওই জামা কাপড়গুলো সরিয়ে দিলেই হয়, আর স্নান টান করে পুজো দেবো, বাস এইটুকুই কাজ রয়েছে আজকে। আর এই জামা কাপড়গুলো কিছু রয়েছে সেটা কাচতে হবে, জানি না আজকে হবে নাকি। এই যে মেয়ে আবার হাত দিচ্ছে ফোনের ওপরে, তো যদি কাছাকাছিগুলো হয় তো ভালোই হবে। আর আজকে আমাদের ওয়াইফাই মনে হচ্ছে কিছুটা সমস্যা হয়েছে, বা প্যাকটা শেষ হয়ে গেছে, এরকম কিছু হবে। তো যাই হোক, দেখি ওর বাবা আসুক, দিয়ে বলবো, যদি প্যাক শেষ হয়ে যায় তাহলে একটু মারতে হবে। তো এখন আপলোড করতে বসাইনি, এডিটিং হয়ে গেছে ভোরবেলা, মানে ঘুম চোখে এমনভাবে এডিটিং করছি আমার আর মানে চোখ পুরো ভেঙে আসছে, তাও কোনো মতে জাস্ট এডিটিংটা করেছি। মানে আমার এখন এরকমই হচ্ছে, যেহেতু মেয়েটা ছোটো, এডিটিংগুলো মানে ভালো মতন করে আমি চেকও করতে পারছি না, মোটামুটি কোনো মতে একটু এডিটিং জাস্ট করতে হয় তাই করছি, মানে আনকাট টাইপের হচ্ছে ব্লগগুলো। তো যাই হোক, চলো এনজয় করো, অনেকটা কথা বলা হয়ে গেল। শো শো শো। ইভিনিং এভরিওয়ান, আমরা এই যে সারাদিনে আর ফিরতেই পারিনি, অনেক কাজকর্ম ছিল, জামা কাপড় টামা কাপড় কেচে তা ধুয়ে দিয়ে সেই মেলতে মেলতেই অনেক বেলা হয়ে গেল, খাওয়া দাওয়া করলাম। তো এখন আমাদের হচ্ছে রাত্রিরে হবে হচ্ছে বিরিয়ানি, ওর বাবা গেল হচ্ছে বাজার করতে, তো সেগুলো আসলে পরে সব প্রিপারেশন হবে। আমি কোনো সন্ধ্যা দিইনি, বাইরে একটু ঘোরাফেরা করলাম, বাট ভীষণ গরম আজকে। আমি ভেবেছিলাম হয়তো সকালে হালকা হালকা মেঘ হলো, বৃষ্টিও হলো, ভাবলাম বেশ ভালো হবে, সবাই মিলে বেশ মানে জমিয়ে খাওয়া যাবে, কিন্তু ব্যাপারটা পুরো উল্টে গেল। এত গরম দিয়েছে, মানে বিরিয়ানির কথা শুনেই আমার মনে হয় বৃষ্টি টিষ্টি সব বন্ধ হয়ে গেছে। তো যাই হোক চলো, ও তো চলে গেছে আনতে। আমার ঘরে একটু চিকেন রয়েছে, বাট ওটাতে হবে না, ওটা অনেক ছোট ছোট করে পিস করা রয়েছে, ওটাও দিয়ে দেবো যদিও, কিন্তু তাও আর একটু লাগবে, একটু কম আছে আর কি, মানে ওই 300 250-300 গ্রাম হবে হয়তো, কারণ আগের দিন রান্না করেছিলাম তো সেই জন্যে অল্প আছে আর কি। তো চলো এখন সন্ধ্যাটা চটপট দিই। মেয়ে ঘুমিয়েছিল, উঠে গেছে, তারপরে ওকে নিয়ে একটু ঘুরলাম, আর এখন ওই যে যাবো সন্ধ্যা দিয়ে ফিরছি।
হ্যালো,
কি করিস?
এই তো মোড়ে এসেছি।
কি করতে?
মোড়ে একটু দোকানে এসেছিলাম।
ও
তুই কি করিস?
এই যে রান্না বান্না করছি, আজকে আমাদের বিরিয়ানি হচ্ছে।
হ্যাঁ, কে এসেছে?
বিরিয়ানি হবে, বিরিয়ানি।
বিরিয়ানি, ও খাও খাও।
খাবি তো আয়।
না ভাই। কত দুই প্যাকেট।
এই হচ্ছে আমাদের রায়তা, আর এখানে বিরিয়ানি। বিরিয়ানি এখনো ওপেন করা হয়নি, হয়ে গেছে না, পারো না।
দুধ চুলটা বেঁধে দাও না।
এই হচ্ছে বিরিয়ানি। তোমাদেরকে এটা বলতে ভুলে গেছিলাম, এটা মৌপিয়াদি গিফট করেছে, ভীষণ সুন্দর একটা ক্লিপ, এটা স্টিলের একটা ক্লিপ, এই যে, আর ভীষণ ভালো, দেখতেও ভালো, সবাইকে একটা করে দিয়েছে দিদি। তো আমারটা এরকম ডিজাইন, মানে এই শেপটা লাভ ছিল, পাতার মতো একটা ছিল, আর একটা বেশ কীরকম একটা ছিল ভুলে গেছি, চারটে ডিজাইন ছিল। তো আমি এটা নিয়েছি, যেহেতু আমার ওই ছোটো, মানে ছোটোটা হবে না, তাই জন্য আমি দেখলাম যে একটু বড়, মানে এটা একটু বড় আছে। তো তোমাদের কেমন লাগলো জানিও। দিদি এটা অনেক দূর থেকে নিয়ে এসছে, আমি জায়গাটার নামটা ভুলে যাচ্ছি, ও ঘুরতে গেছিলো কেরালা না কোথায়, সেখান থেকে একটা নিয়ে এসছে। আবারও বোধহয় ভুলই বললাম, সেদিনও ভুল বলছিলাম, জায়গাটা আমি মানে মনে নেই। আমি একদিন মাথায়ও দিয়েছি, হয়তো যারা খেয়াল করেছে তো করেছো। আজকের বিরিয়ানির পার্টটা তো চুকলো, বেশ ভালোই হলো, ভালো হয়েও ছিল মানে বিরিয়ানিটার টেস্ট। তো আমি শুয়েই পড়তাম, মেয়ে ভীষণ মানে ইয়ে করছিল, বিরক্ত করছিল, তো খেয়ে দিয়ে মেয়ে জাস্ট ঘুমোলো। এখন সময় হচ্ছে 12:19, আর অনির্বাণও শুয়ে পড়েছে, আমিও যাচ্ছি শুতে। বাইরে একটু কাজ ছিল তো সেগুলোই করলাম। আর বিরিয়ানিটা অনেকটা না বেঁচে গেছে, তো বেশি হয়ে গেছিলো কড়াটা, খেয়ে পারিনি, তো রেখে দিয়েছি। তো কালকে আমার নিরামিষ রয়েছে, তো আমি আর খেতে পারবো না।
অনির্বাণই খাবে। তো চলো, তো এখনও আমার একটুখানি কাজ বাকি রয়েছে, সেটা হচ্ছে বিরিয়ানিটাকে ফ্রিজে তুলতে হবে, আর নাহলে নষ্ট হয়ে যাবে। আজকে গরমটা ভয়ঙ্কর, আমি ভেবেছিলাম যে বৃষ্টি হবে, বেশ ভালোই জমবে বিরিয়ানিটা, কিন্তু বলে না সেই মানে বেশি আশা করলে যেটা হয়, দুপুরের দিকে হালকা একটু বৃষ্টি হয়েছিল, তো সেটা দেখে খুব আশা করেছিলাম যে একটু ভালো রকমের বৃষ্টি হয়তো হবে, বাট কিছুই হলো না। এটা ভীষণই মানে কি বলবো দুঃখজনক। তো চলো আগে ফ্রিজে আমি এটা ঢুকিয়ে দিই, কালকে যেহেতু আমার আবার নিরামিষ রয়েছে, আমি তো খাবো না, তো সেই জন্যই ফ্রিজেই রেখে দেবো। কালকে সকালে আবার ওর ডিউটিও আছে। যা ফ্রিজটা পুরো মানে ভরে গেছে, তো সেই জন্য একটু সমস্যা হচ্ছে। এই যে পুরো দেখতে পাচ্ছ, জাস্ট রেখে দিলাম, দুটো বাটি পুরো ভর্তি, মানে কোনোটা ফাঁকা নেই এতটুকু। এটা বেশ ভালো হয়েছিল, মানে আমি ভেবেছিলাম হয়তো চালটা একটু মোটা, যেহেতু এটা আমি একটু ইয়ে থেকে নিয়ে এসেছিলাম, মেদিনীপুর বিশাল থেকে নিয়ে এসেছিলাম, তো ভেবেছিলাম যে চালটা মোটা অতটা হয়তো ভালো লাগবে না, বাট না, খারাপ লাগেনি, ভালোই লেগেছে। আর আজকে মানে ঠিকঠাক হয়েছে ভাতটা, অন্য অন্য দিন হচ্ছে ভীষণভাবে চোকড হয়ে যায় ভাতটা, বা মানে খুব মানে শক্ত, মানে লেগে লেগে যায় আর কি। তো সেই জিনিসটা আজকে হয়নি, আজকে একদম পুরো মানে ছাড়াই ছিল, তো বেশ ভালোই লেগেছে। আর এখন তো অনেকটা রাত হলো, ঘুমোতে যাব, মেয়ে ঘুমিয়ে পড়েছে বললামই তোমাদের। তো আর সব কাজ মাজ সব কমপ্লিট করে রেখেছি, বাস শুধুমাত্র হাঁড়িটা ধোয়া হয়নি। কালকে ওর বাবার আবার ডিউটি রয়েছে, যাবে ডিউটিতে। আর কালকে এখানে ভোট, সেও ভোটও দিতে যেতে হবে, আবার ডিউটি আছে বোধহয় পরশু দিন। হ্যাঁ, কালকেও আছে পরশু আছে, পরপর পরপর ডিউটি রয়েছে এখন, যেহেতু ভোটের টাইম বুঝতেই পারছো। চলো তো এখন শুয়ে পড়বো। সি গাইজ বিরিয়ানি, এটাতেও তাই সেম। এখান থেকে ধোয়া কেন বেরোচ্ছে? কি গরম আছে? গরম তো থাকার কথা নয়। তো চলো গাইস এবার শুয়ে পড়ি। আর আজকের ব্লগটা আমি এখানে শেষ করি। আর আজকে ব্লগ যায়নি সেটাও একবার বলে দিই, কেননা এই ব্লগটা হয়তো পরশু মানে কালকেই যাবে, একই সঙ্গে হয়তো যাবে। তো আজকে ব্লগটা আমি আপলোড করতে পারিনি, হচ্ছে আপলোড হয়নি ফার্স্ট টাইম। আর আমি এত মানে ঘুমের ঝুলে ঝুলে এডিট করেছি, পুরো ভুলভাল এডিটিং হয়ে গেছে। পরে যখন আমি বসালাম আপলোডে, তখন দেখলাম যে অনেক কিছু ভুল ছিল, তো সেইগুলো আবার রিপিট করে ঠিকঠাক করতে করতে আমার না সন্ধ্যা হয়ে গেছে, 4টে বেজে গেছে। মেয়ে নিয়ে বুঝতেই পারছো খুব সমস্যা হচ্ছে, মানে মেয়েকে সামলাতে গিয়ে আমার আর এগুলো আর ঠিকঠাক মতন হচ্ছেই না। একমাত্র যদি রাত্রিরে করে রাখছি বা ভোরবেলা করে রাখছি তাহলে হচ্ছে, আর রাত্রিরে তো ঘুম হয় না, ভোরের দিকে একটু ঘুমাই। তো এডিটিং করতে গেলে মানে চোখটা পুরো ভেঙে আসে, তো সেই কারণেই একটু ডিলে হয়, আর এরকমই হচ্ছে আর কি, কিছু করার নেই। এটা এখন যেহেতু আমি সবটাই একা করি, সেক্ষেত্রে কিছু করার নেই। যদিও মানে একটু অনির্বাণ যদি হেল্প করতো তাহলে আর এটা হতো না, এডিটিং বা একটু শ্যুট করা। তো আমাকে সব কিছু নিজেকেই যেহেতু করতে হয়, সেহেতু মাঝে মাঝে আমাকে স্কিপ করতেই হয়। তো আজকেও সেটাই হয়েছে। আজকে আরেকটাও প্রবলেম ছিল, সকালে আমার এডিট তো যাই হোক হয়েছিল, মানে ছাড়া হয়নি, ভালোই হয়েছে, কিন্তু নেটটাও ছিল না। তো ও একটার সময় ডিউটি করে এসেছে, খাওয়া দাওয়া করেছি, তারপরেও আমি বললাম যে আমাদের তো নেটটা শেষ হয়ে গেছে। তো যাই হোক সকালে বলা হয়নি, তাই সকালে আর মারতে পারিনি, তো সঙ্গে সঙ্গে মারা হয়ে গেছিলো নেটটা। তো আজকে আছে, আজকে ব্লগটা আমি আপলোড করে রেখেছি, কালকে সকাল 7:30টায় সেটা পাবলিশড হয়ে যাবে, তোমরা সেটা দেখতেও পাবে। আর এটা দেখি তারপরে বিকেলের দিকে বা তার আগে যখন পারবো আমি আপলোডটা করে রাখবো। তো চলো এখানেই শেষ করছি ব্লগটা, দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, good night, bye, tata, take care, love you.